সেকশান এ থেকে সেকশান এ দিয়েছে বলছে অস্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান বৈশিষ্ট্য কোনটি? বাণিজ্যিক কৃষি পদ্ধতি, স্থায়ী কৃষি পদ্ধতি, স্থানান্তর কৃষি পদ্ধতি, বাগিচা কৃষি পদ্ধতি। অস্থায়ী বলেছে, তোমরা করবে স্থানান্তর কৃষি পদ্ধতি। দুইয়েরটা, স্থানান্তর কৃষি বা স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি কোন অঞ্চলে বেশি দেখা যায়? ক্রান্তীয় অঞ্চলে, নাতিশীতোষ্ণ মণ্ডলে, মেরু অঞ্চলে আর উপমেরু অঞ্চলে। তোমরা করবে ক্রান্তীয় অঞ্চলে। স্থানান্তর কৃষি, হ্যাঁ, এটা বাজিল হবে, বাজিলে কী নামে পরিচিত? রোকা, মাসল, ঝুম আর চেনা। তোমরা করবে রোকা। চার, কোন কৃষি পদ্ধতিতে ভূমিক্ষয় অত্যাধিক মাত্রায় ঘটে? স্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক বাগিচা কৃষি, অস্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষি আর বাণিজ্যিক কৃষি। তোমরা করবে অস্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষি। পাঁচ, নিম্নলিখিত কোন অঞ্চলে স্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষি বেশি প্রচলিত? ল্যানোস ও ক্যাম্পোস প্রেইরি, ডাউন স্টেপ তৃণভূমি। তোমরা করবে ল্যানোস ও ক্যাম্পোস তৃণভূমি অঞ্চলে স্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষি লক্ষ্য করা যায়। নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান ফসল কোনটি? এটা ফসল না, প্রধান দেশ বা অঞ্চল। প্রধান অঞ্চল কোনটি? পশ্চিম আফ্রিকা, মধ্য আমেরিকা, কানাডা, দক্ষিণ পূর্ব এশিয়া। তোমরা করবে দক্ষিণ পূর্ব এশিয়া। নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান ফসল কোনটি? গম, ধান, মিলেট, আখ। তোমরা করবে ধান। আটেরটা, নিবিড় কোনটি নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষির বৈশিষ্ট্য? কৃষির ওপর জনসংখ্যার চাপ বেশি, সমনির্ভর কৃষি, মাথা পিছু উৎপাদন কম, সবকটি প্রযোজ্য। তোমরা করবে সবকটি প্রযোজ্য। ভারতে সবুজ বিপ্লবের সূচনা কোন ফসল দিয়ে ঘটে? ধান মানে মিলেট, এটা মিলেট হবে, এটা গম আর আখ। তোমরা করবে গম। দশ, ভারতে সবুজ বিপ্লবের প্রধান শর্ত কোনটি? জলসেচ, উন্নত ও উচ্চ ফলনশীল বীজ, ভূমি সংস্কার, গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন। তোমরা করবে বিয়েরটা, উন্নত ও উচ্চ ফলনশীল বীজ। এগারোটা, বাণিজ্যিক কৃষি ব্যবস্থা কোন অঞ্চলে সর্বাধিক গড়ে উঠেছে? নাতিশীতোষ্ণ তৃণভূমি, ক্রান্তীয় তৃণভূমি, আমাজন অববাহিকা, দক্ষিণ পূর্ব এশিয়া। তোমরা করবে নাতিশীতোষ্ণ তৃণভূমি। বারো, বাণিজ্যিক কৃষির প্রধান ফসল কোনটি? ওট, কার্পাস, সয়াবিন, গম। তোমরা করবে গম। তেরো, কোন কৃষি ব্যবস্থায় মাথাপিছু উৎপাদন সর্বাধিক? অস্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক, স্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক, নিবিড় জীবিকা সত্তাভিত্তিক, বাণিজ্যিক কৃষি। তোমরা করবে বাণিজ্যিক কৃষি।
তারপরে চোদ্দো, কোন কৃষি ব্যবস্থায় যন্ত্র ও আধুনিক প্রযুক্তির ব্যবহার সর্বাধিক? স্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক, অস্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক, বাণিজ্যিক কৃষি আর নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি। তোমরা করবে বাণিজ্যিক কৃষি। পনেরো, নিম্নলিখিত কোন অঞ্চলটি মিশ্র কৃষি ব্যবস্থা প্রচলিত? পেইরি, ডাউন্স তৃণভূমি, পম্পাস তৃণভূমি, সবকটি প্রযোজ্য। তোমরা ডিএরটাই করবে, সবকটি প্রযোজ্য। ষোলো, মিশ্র কৃষির প্রধান বৈশিষ্ট্য কোনটি? শুধুই ফসল উৎপাদন, শুধুই পশুপালন, ফসল উৎপাদন ও পশুপালন একসঙ্গে, কোনোটিই নয়। তোমরা করবে ফসল উৎপাদন ও পশুপালন একসাথে। তারপরে ষোলো, সতেরো, কোন কৃষি ব্যবস্থায় শস্যাবর্তন পদ্ধতি অধিক প্রচলিত? স্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষি, বাণিজ্যিক কৃষি আর বাগিচা কৃষি, মিশ্র কৃষি। শস্যাবর্তন লক্ষ্য করা যায় মিশ্র কৃষি ব্যবস্থায়। আঠেরো, বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে বলা হয় ওলেরিকালচার, ফ্লোরিকালচার, পোমাম কালচার, ভিটিকালচার। তোমরা করবে পোমাম কালচার। উনিশেরটা, বাজার বাগান কৃষি অঞ্চলে কৃষি কোন অঞ্চলে সবচেয়ে বেশি গড়ে ওঠে? বড় শহরের নিকট, শহর থেকে দূরবর্তী স্থানে, বনভূমির অভ্যন্তরভাগে, সবকটি সঠিক। তোমরা করে বড় শহরের নিকটে। কোন জলবায়ু অঞ্চলকে ফলের ঝুড়ি বলা হয়? মৌসুমি, ভূমধ্যসাগরীয়, মেরু আর নিরক্ষীয়। তোমরা করবে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলকে। উন্নত প্রজাতির দুগ্ধ প্রদায়ী গরু কোনটি? জার্সি, সানেন, ব্যাকট্রিয়ান আর মুরা। তোমরা করবে জার্সি। বাইশ বলছে কোন দেশটি ডেয়ারি ফার্মিংয়ের জন্য বিখ্যাত? চারটে, চীন, হল্যান্ড, পেরু আর জার্মানি। তোমরা করবে হল্যান্ড। তারপর তেইশ, তেইশের বলেছে পৃথিবীতে দুধ উৎপাদনে প্রথম দেশ কোনটা? আমাদের দেশ ভারতবর্ষ দুধ উৎপাদনে প্রথম। চব্বিশ, ভারতে শ্বেত বিপ্লব শব্দটি কোন দ্রব্য উৎপাদনের সাথে? শ্বেত বিপ্লব হচ্ছে তোমার দুধ উৎপাদনের সাথে সম্পর্কিত, ডি অপশানটা। শ্বেত বিপ্লবের জনক বলা হয় চারটে অপশানের মধ্যে তোমরা করবে ভার্গিস কুরিয়ান। সবচেয়ে উন্নত মানের কফি হচ্ছে আরবীয় কফি, চারটের মধ্যে অপশান হচ্ছে আরবীয় কফি। সাতাশ, কফি উৎপাদনে প্রথম দেশ ব্রাজিল হচ্ছে কফি উৎপাদনে প্রথম দেশ, চারটে অপশানের মধ্যে দেখে নেবে। নিম্নলিখিত কোন দেশটিতে আখ বাগিচা ফসল নয়? আখ হচ্ছে ব্রাজিল, কিউবা, কলম্বিয়া, ভারত। আমাদের ভারতে বাগিচা ফসল আখের মধ্যে লিস্টেড নয়। সাদা সোনা কোন ফসলকে বলা হয়? আখ, নারকেল, কফি আর কার্পাস। তোমরা করবে কার্পাস। তিরিশ, কার্পাস উৎপাদনে কোন দেশ প্রথম? চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত আর ব্রাজিল। তোমরা করবে চীন। একত্রিশ, কোনটি ধাতব খনিজ পদার্থ? আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, অধাতব বক্সাইট আর চুনাপাথর। তোমরা করবে চুনাপাথর ডিএরটা। তারপরে তোমার বত্রিশ, ড্রেজিং মাইনিং পদ্ধতিতে কোন দ্রব্য খনিজ দ্রব্য আহরণ করা হয়? তোমরা করবে টিন। ইন সিটু মাইনিং ভূগর্ভ থেকে গ্যাস আহরণ, ভূগর্ভস্থে রাসায়নিক দ্রব্য পাঠিয়ে খনিজকে দহীভূত করে খনিজ আহরণ, আর নদীগর্ভ থেকে খনিজ আহরণ, ভূগর্ভ থেকে বক্সাইট আহরণ। তোমরা করবে সিএ, নদীগর্ভ থেকে খনিজ আহরণ। তারপরে চৌত্রিশ, মাইনিংয়ের মাধ্যমে কোন সমস্যাটি, মাইনিংয়ের মাধ্যমে কোন সমস্যা কোনটি, মাইনিংয়ের মাধ্যমে সমস্যা কোনটি? মৃত্তিকা ও ভূমিক্ষয়, বনভূমি ও ধস, জীববৈচিত্র্য ধ্বংস, সবকটি সঠিক। তোমরা করবে সবকটি সঠিক। কোন ধাতুর প্রভাবে ইতাই ইতাই রোগ হয়? এটা সহজ, অনেকবার পড়েছি, ক্যাডমিয়াম। কৃষির সংজ্ঞায় নিম্নলিখিত কোন নামটি জড়িত? এখানে হচ্ছে জিমারম্যান। আর ভারত ছাড়া আর কোন দেশে স্থানান্তর কৃষি ঝুম চাষ নামে পরিচিত? সেইটা আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশের নাম পরিচিত ঝুম চাষ। বলছে নিম্নলিখিত কোন কৃষি পদ্ধতিতে হেক্টর প্রতি ফসল উৎপাদন সবচেয়ে কম? তোমরা করবে স্থানান্তর কৃষি পদ্ধতিতে, চারটের মধ্যে। হ্যাঁ, উনচল্লিশেরটা, নিম্নলিখিত কোনটি পশুখাদ্যের জন্যে পুষ্টিকর ঘাস? ক্লোভার, আলফা আলফা, তিমথি আর সবকটি। তোমরা এখানে ডি অপশানটা করবে। চল্লিশ, কোন কৃষি পদ্ধতি কৃষি পদ্ধতির কোন কৃষি পদ্ধতিতে কৃষি পদ্ধতির কারণে জমির স্বাভাবিক উর্বরতা বজায় থাকে? এখানে তোমরা করবে মিশ্র কৃষির জন্যে। তারপর হচ্ছে একচল্লিশ, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে শস্য ভাণ্ডারে পরিণত হওয়ার কারণ মূল শর্ত কি? এই অংশের মাটি হচ্ছে চারনোজেম মাটি, এটা হচ্ছে মূল শর্ত। তারপরে বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ, কোন বাণিজ্যিক কৃষিতে উৎপাদিত ফসল নয়, মানে বাণিজ্যিক কৃষি উৎপাদিত ফসল নয়? গম, ধান, ভুট্টা, সয়াবিন। ধান এখানে। বাণিজ্যিক কৃষিতে সোয়াবিনের চাষ অতি দ্রুত বৃদ্ধির কারণ কোনটি? উর্বরতা বৃদ্ধি, রপ্তানির জন্যে বায়োডিজেল উৎপাদন, পশুখাদ্য। তোমরা করবে সি, বায়োডিজেল উৎপাদন। চুয়াল্লিশ, ডেয়ারি ফার্মিংয়ে ব্যবহৃত নিম্নলিখিত কোনটি উন্নত প্রজাতির গরু নয়? হয়েছে ব্রাউন সুইস, হলস্টেন, নুবিয়ান আর জার্সি। তোমরা করবে নুবিয়ান। সিয়েরটা, অপারেশন ফ্লাড বিষয়টি কোন দ্রব্য উৎপাদনের সাথে জড়িত? মাছ, গম, দুধ আর মাংস। তোমরা করবে মাছ।
কোন খনিজ দ্রব্য ব্যবহারে বাতাসে সিও টুর পরিমাণ সবথেকে বেড়েছে এখানে কোনটার জন্য? এখানে প্রশ্নটা কেমন অড টাইপের, বেড়েছে বাতাসের এই স্ল্যাশ অ্যান্ড বার্নের জন্যে সবচেয়ে বেশি পরিমাণ তোমার খনিজতে মানে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা সবচেয়ে বেশি বেড়েছে। সেকশন বি দেখো, চেনা শ্রীলঙ্কার স্থানান্তর কৃষি, ধান নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান ফসল, এটা তোমার শুদ্ধ। চেনা শ্রীলঙ্কার স্থানান্তর কৃষি, এটাও তোমার শুদ্ধ। গম অস্থায়ী আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষি, এটা তোমার ভুল। আর পেরি নিবিড়, পেরি অঞ্চলের নিবিড় কৃষিভিত্তিক কৃষি অঞ্চল, এটাও তোমার ভুল। তাহলে আমি পেলাম এক দুই ঠিক, দুই আর তিন আর চার ভুল। এক দুই কোথায় আছে দেখো বিয়েরটা, এক দুই সঠিক, তিন আর চার সঠিক নয়, বিটা করবে। তারপরে তোমার আটচল্লিশ, শস্যাবর্তন, শস্যাবর্তন হচ্ছে তোমার বাজার কৃষি, বাজার বাগান কৃষি, এটা তোমার ভুল। ডাউন্স তৃণভূমি হচ্ছে বাণিজ্যিক কৃষি, এটা ঠিক। বাণিজ্যিক কৃষিতে মাথাপিছু উৎপাদন কম, এটা ভুল। সানেন অধিক দুগ্ধ প্রজায়ী উন্নত ছাগল, এটা তোমার হচ্ছে ঠিক। তাহলে দুই আর চার ঠিক, এক আর তিন ভুল। কোথা দিয়ে আছে দেখো, দুই আর চার সঠিক, এক আর তিন সঠিক নয়, এক আর তিন সঠিক নয়, দেখো এই অপশানটা। তারপর চলো ঊনপঞ্চাশ, ভিটিকালচার বাণিজ্যিক ফুল উৎপাদন, বাণিজ্যিক এটা আঙুর হলে ঠিক হতো, এটা ভুল। নিউজিল্যান্ড ডেয়ারি শিল্পে উন্নত ঠিক। নিবিড় জীবিকা সত্ত্বাভিত্তিক কৃষি মাথাপিছু উৎপাদন কম ঠিক। অপারেশন ফ্লাড দুধ উৎপাদন, তাহলে দুই তিন চার ঠিক, একটা ভুল। কোথা দিয়ে আছে দেখো, এটা সব ঠিক, এটা নয়, এক দুই সঠিক, এটা নয়, এই যে দুই তিন সঠিক নয়, এই যে দুই তিন চার সঠিক, একটা সঠিক না, দেখো ডি অপশানে দেওয়া রয়েছে। পঞ্চাশ, পঞ্চাশের কি বলেছে, ভারত কফি উৎপাদনে প্রথম, এইটা তোমার ভুল। ট্রাক ফার্মিং বাজার বাগান কৃষি ঠিক। সুরটি অধিক দুগ্ধ প্রদায়ী প্রদায়ী ভেড়া, ঠিক আছে, দুগ্ধ প্রদায়ী ভেড়া, এটা তোমার ঠিক নয়। রোবাস্টা অতি উন্নত তোমার কৃষি, তাহলে দুইয়েরটা ঠিক, বাকি হচ্ছে এক তিন সব ভুল, ঠিক আছে। তাহলে দেখো দুইয়েরটা ঠিক, দুইয়েরটা ঠিক, আর এক তিন এগুলো সঠিক নয়। তাহলে পঞ্চাশে তোমরা করবে সি এর অপশানটা।
একান্ন, নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি, কৃষির ওপর জনসংখ্যার চাপ, জনসংখ্যার চাপ খুব বেশি, নিবিড় এটা চাপ বেশি ঠিক। বাণিজ্যিক কৃষি, কৃষির যান্ত্রিকীকরণ ঠিক। চীন আখ উৎপাদনের তৃতীয় ঠিক। কফি ভ্যালারাইজেশন, কফির দাম নিয়ন্ত্রণ ও নির্ধারণ ঠিক। চারটি সঠিক, কোথায় আছে? এ বি সি ডি চারটি সঠিক। একান্নর এ অপশানটা করবে। বাহান্ন, বাহান্ন বলেছে পৃষ্ঠ মাইনিং বর্তমানে অধিকাংশ কয়লা উত্তোলিত হয়, এটা ঠিক। তারপরে তোমার করবে স্ট্রিপ মাইনিং, স্ট্রিপ মাইনিং হচ্ছে তোমার সোনা আহরণ, এটা হচ্ছে ভুল। ইনসিটু মাইনিং এর অপর নাম সলিউশন মাইনিং, এটা তোমার হচ্ছে ঠিক। আর তারপরে তোমরা করবে প্রেসার মাইনিং, প্রাকৃতিক গ্যাস আহরণ করা, এটা হচ্ছে ভুল। তাহলে এক আর তিন ঠিক, কত দিয়েছে? এক আর তিন ঠিক, আই দুই আর চার সঠিক নয়। এইটা হচ্ছে তোমার বাহান্নর হচ্ছে বি অপশানটা করবে তোমরা সঠিক। তিপ্পান্ন, স্থানান্তর কৃষি ক্ষতিকারক কারণ কৃষিতে পোকামাকড়ের উপদ্রব হয়, কৃষিতে বিষাক্ত দ্রব্য নিঃসৃত হয়, মৃত্তিকা ক্ষয়ে পরিবেশ ধ্বংস হয়, সবকটি সঠিক। তোমরা করবে সি এর অপশানটাই। নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষিতে মাথাপিছু উৎপাদন কম, কারণ কি? জমি কৃষিকাজে ব্যবহার কম, জমির ওপর জনসংখ্যার চাপ খুব বেশি, এইটাই হবে তোমার সঠিক উত্তর। নাতিশীতোষ্ণ মণ্ডলের তৃণভূমিতে বাণিজ্যিক মানে বাণিজ্যিক কৃষি, এটা হবে কৃষি গড়ে উঠেছে কারণ জনসংখ্যার তুলনায় জমির পরিমাণ খুব বেশি, উন্নত চারণভূমি মৃত্তিকা, জলসেচ ব্যবস্থা প্রসার, সবকটি সঠিক। তোমরা করবে সবকটি প্রযোজ্য বা সবকটি ঠিক এখানে। দেখো, পেরি অঞ্চলের ডেয়ারি শিল্পে উন্নত কারণ বিস্তীর্ণ তৃণভূমির অবস্থান, প্রচুর পশু খাদ্যের উৎপাদন, মূলধনের যোগান খুব বেশি, সবকটি প্রযোজ্য। ডি অপশানটাই তোমরা করবে সঠিক। তারপরে সাতান্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চল ফল উৎপাদনে বিখ্যাত কারণ সংশ্লিষ্ট অঞ্চলে ফলের চাহিদা খুব বেশি, আর্দ্র রেফ হবে আর্দ্র শীতকাল, শুষ্ক গ্রীষ্মকাল, যা রসালো ফল উৎপাদনের সহায়ক, এইটাই হচ্ছে সঠিক কারণ। ব্ল্যাক লাং ডিজিজের কারণ হচ্ছে কি কয়লা খনিতে কাজ করে বলে তাদের ব্ল্যাক লাং ডিজিজ রোগটা হয়ে থাকে। আটান্ন তোমরা করছো বি। তারপরে শূন্যস্থান, স্থানান্তর কৃষি মধ্য আমেরিকায় ড্যাশ নামে পরিচিত, চারটে নাম দিয়ে দেখো, চেনা, চেনার পরে দেওয়া আছে মিলপা, মিলপার পরে লাডাং, তারপরে হচ্ছে মাসুল। তোমরা করবে মিলপা। উনষাটে তোমরা করছো বি।
ভারতে স্থানান্তর কৃষি ড্যাশ অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়। এই স্থানান্তর কৃষি করবে সি অপশানটা, উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলে, চারটে অপশানের মধ্যে। একষট্টি, উন্নত প্রজাতির ড্যাশ ছাগল the queen of dairy goat, এটা তোমরা করবে একষট্টির এ, সানেনকে বলা হয় the queen of queen of dairy goat. ব্রাজিলে কফি বাগান ড্যাশ নামে পরিচিত, কফি বাগান হচ্ছে ফাজেন্ডা নামে পরিচিত। বাষট্টি তোমরা করছো বি। ভিয়েতনামে উৎপাদিত কফির অধিকাংশ ড্যাশ জাতীয়, এখানে হচ্ছে রোবাস্টা জাতীয়, এখানে হচ্ছে তেষট্টি তোমার সি। চৌষট্টি, ব্রাজিলের ড্যাশ বন্দরকে কিংডম অফ কফি বলা হয়, তোমরা করবে বি অপশানটা, সান্তোসকে বলা হয় তোমার কিংডম অফ কফি। চৌষট্টি তুমি করছো বি। সেকশন সি এ দেখো বিবৃতি ও ব্যাখ্যামূলক, এ হচ্ছে বিবৃতি আর বি হচ্ছে ব্যাখ্যামূলক। এ বলেছে দক্ষিণ পূর্ব এশিয়ায় নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি প্রধান অঞ্চল, এটা তোমার ঠিক। এর ব্যাখ্যা কি বলেছে দেখো, মৌসুমি জলবায়ু অঞ্চল, এই অঞ্চলে জমির উপর জনসংখ্যার চাপ খুব বেশি, এইটার কারণ যদি হয়, আর এটা হচ্ছে বিবৃতি, এটা ব্যাখ্যা ঠিক। তাহলে প্রথমে একটা দেখ কী আছে, এ ও বি ঠিক, দুটোই ঠিক, আর বি হচ্ছে এ সঠিক ব্যাখ্যা করতে পেরেছে, তোমরা এইটাই করবে, ব্যাখ্যাটা তোমার সঠিক। তারপরে ছেষট্টি, বাণিজ্যিক কৃষির প্রধান ফসল হচ্ছে গম, ঠিক। নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যন্ত্রের মাধ্যমে উৎপাদন করা হয়, তাহলে এ ও বি দুটোই ঠিক, বি হচ্ছে এ সম্পূর্ণ ব্যাখ্যা, এ ও বি সঠিক, বি এ সঠিক ব্যাখ্যা করতে পেরেছে, এটা তোমার করবে, বাকিগুলো তার দেখার দরকার নেই। সাতষট্টি বলছে হল্যান্ড ডেয়ারি শিল্পে উন্নত, ঠিক। ডেয়ারি সংক্রান্ত গবেষণা ও প্রযুক্তিতে হল্যান্ড খুব উন্নত, ঠিক, দুটোই ঠিক। এবং বিটা এ সঠিক ব্যাখ্যা, দেখো উভয়ই সঠিক নয়, এটা হবে না, এ সঠিক বি সঠিক নয়, এ ও বি সঠিক, বি এ সঠিক ব্যাখ্যা করতে পেরেছে, এখানে সি অপশানটা তোমরা করবে। আটষট্টিটা, গুজরাট ডেয়ারি ব্যবসা উন্নত, ঠিক, এটা সমবায় প্রথার মাধ্যমে ডেয়ারি শিল্পে উন্নত হয়েছে, ঠিক। এ ও বি সঠিক, বি এ সঠিক ব্যাখ্যা করতে পেরেছে, হ্যাঁ, আটষট্টি এইট। ঊনসত্তর, মিশ্র কৃষি ব্যবস্থা লাভজনক, হ্যাঁ, মিশ্র কৃষিতে প্রচুর কৃষিজ ফসল উৎপন্ন হয়, এটা মিলল না। তাহলে এ ও বি, এটা কী বলে এখানে এ ও বি, এটা ঠিক, উভয়ই সঠিক নয় তো, না একটা ঠিক একটা ভুল, এ সঠিক বি সঠিক নয়, বি সঠিক নয়, এ ও বি সঠিক, এ ও বি সঠিক, বি এ সঠিক ব্যাখ্যা করতে পেরেছে না, এ ও বি দুটোই সঠিক কিন্তু বি এ সঠিক ব্যাখ্যা করতে পারিনি। ঊনসত্তর তোমরা করবে ডিটা, ডি অপশানটা সঠিক ব্যাখ্যা। কোনো প্রচুর ফসল উৎপন্ন হয় না, কিন্তু অনেক রকম ভিন্ন ভিন্ন ফসল চাষবাস করা হয়।
তারপর বিবৃতি, ব্রাজিলে ইথানল, ব্রাজিল ইথানল উৎপাদনে বিখ্যাত, হ্যাঁ ঠিক, ব্রাজিল আখ উৎপাদনে প্রথম, ঠিক। তাহলে দেখো দুটোই বলছে এ ও বি সঠিক, বি এ সঠিক ব্যাখ্যা করতে পেরেছে, এই অপশানটাই তোমাকে করতে হবে। ম্যাচ কলম এ দিয়েছে স্থানান্তর কৃষি মালয়েশিয়া, শ্রীলঙ্কা, মেক্সিকো আর কঙ্গো, এদিকে চেনা, মাসল, লাডাং আর মিলগা। তাহলে ম্যাচ করতে হবে। এ মালয়েশিয়া, মালয়েশিয়ার সাথে তোমরা কি কোনটা করবে? মালয়েশিয়ার সাথে হচ্ছে দেখো তোমার এই লাডাং, শ্রীলঙ্কা হচ্ছে চেনা, মেক্সিকো, মেক্সিকোর সাথে তোমরা করবে মেক্সিকো হচ্ছে মিলগা আর কঙ্গো হচ্ছে মাসল। তাহলে মালয়েশিয়া একের সাথে তিন, একের সাথে তিন, এই তিনটে দিয়ে আছে, এইটাতেও আছে, এইটাতেও আছে, ঠিক আছে। দুই এস বি এর সাথে এক, বি এর সাথে এক, এইটাতেও আছে, এইটাতেও আছে। সি, সি এর সাথে হচ্ছে চার, সি এর সাথে এটা চার, এটা দুই, তাহলে এটা তোমার সি অপশানটা তোমরা করবে। আবার তৃণভূমি আর অঞ্চল পেইরি, উত্তর আমেরিকার পেইরি, হ্যাঁ এটা ঠিক, এর সাথে এক। দক্ষিণ আমেরিকার পম্পাস, এটাও তোমার বি এর সাথে দুই। ল্যানোস, ল্যানোস হচ্ছে ভেনেজুয়েলা, তুষক হচ্ছে নিউজিল্যান্ড। তাহলে দেখো এক এক, এর সাথে এক, বি এর সাথে দুই, সি এর সাথে হবে চার, সি এর সাথে হবে চার, আর ডি এর সাথে হবে তিন। এর সাথে তোমার এটা নয়, এর সাথে এক, বি এর সাথে দুই, সি এর সাথে, সি এর সাথে তোমার হবে না এটা, এটা এর সাথে এক, এ এক, বি এর সাথে দুই, সি এর সাথে চার, আর ডি এর সাথে। তাহলে এখানেও তোমার বাহাত্তর তোমরা করবে এটা, বাহাত্তর তোমার এ। তিয়াত্তর স্থানান্তর কৃষি, স্থানান্তর কৃষি হচ্ছে চার, তাহলে এতে চার কোথায় আছে দেখো, এতে চার এটাতেও আছে, এটাতেও আছে, ঠিক আছে। ধরো নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি, এটা হচ্ছে মাথাপিছু উৎপাদন কম, বি এ এক, বি এ এটা তো এক আছে, এটা তো এক আছে, ঠিক আছে। চলো দুটো বাণিজ্যিক কৃষি, বাণিজ্যিক কৃষি মাথাপিছু উৎপাদন বেশি, সি এর হচ্ছে দুই, সি এর দুই, সি এর দুই এটা আছে, ঠিক আছে। আর মিশ্র কৃষি, মিশ্র কৃষি হচ্ছে তোমার কৃষি ও পশুপালনের সমান, ডি হচ্ছে তিন, ডি হচ্ছে তিন, এইটা। তাহলে তিয়াত্তর তোমরা করছো এই অপশানটা তিয়াত্তর। আর সর্বশেষ এই সেটা চুয়াত্তর দেখো কলমে হয়েছে কৃষির নাম ওলেরিকালচার মানে শাকসবজি, শাকসবজি কই হচ্ছে এটা চার, এ চার, এখানে একটাও দেওয়া আছে, এইটাতেও দেওয়া রয়েছে, ঠিক আছে, চার। ফলিকালচার মানে ফুলের চাষ, ফুলের চাষ কোথায় এই তিন, বি এর তিন, এটা তো তিন দিয়ে আছে, এটা তো তিন দিয়ে আছে। পোমাম কালচার হচ্ছে ফল, ফল দেখো দিয়ে আছে দুই, দুই দিয়ে আছে এইটাতে, ঠিক আছে, এটা ধরো। আর ভিটিকালচার হচ্ছে আঙুর চাষ, তোমার ডি এর এক, ডি এর হচ্ছে এক, ডি এর হচ্ছে তোমার এক, এই বি চুয়াত্তর হচ্ছে বি অপশানটা তোমরা সঠিক।